জনাব শাফিউল আজমাইনকে আন্তরিক ধন্যবাদ। এ পর্যায়ে গ্রুপ বি থেকে প্রেজেন্টেশন করার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব আসিফ রেজা চৌধুরী এবং জনাব শরীফুল ইসলাম ভাইকে।
Thank you.
প্রশিক্ষণ ও গবেষণা ক্ষেত্রে প্রযুক্তিগত উৎকর্ষ শীর্ষক কর্মশালায় আমাদের গ্রুপ 2 এর প্রেজেন্টেশনে আমি আসিফ রেজা চৌধুরী আমাদের গ্রুপের সবার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকে আমরা দুইটা পর্বে ভাগ করেছি, প্রশিক্ষণ ক্ষেত্রে প্রযুক্তিগত উৎকর্ষ এবং আরেকটি হচ্ছে গবেষণা ক্ষেত্রে প্রযুক্তিগত উৎকর্ষ। প্রশিক্ষণ ক্ষেত্রে প্রযুক্তিগত উৎকর্ষের দিকটি আমি তুলে ধরবো এবং গবেষণার ক্ষেত্রে প্রযুক্তিগত উৎকর্ষের দিকটি আমাদের অন্য গ্রুপমেট মোহাম্মদ শরীফুল ইসলাম তুলে ধরবেন। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি আমাদের গ্রুপে যারা ছিলেন তাদের নাম এখানে দেওয়া হয়েছে। আমরা দ্বিতীয় স্লাইডে চলে যাচ্ছি। প্রশিক্ষণে প্রযুক্তির সংশ্লেষণ। স্যার, আমাদের যে বিষয়টা আমরা দেখার চেষ্টা করেছি যে বর্তমানে আমরা যে কাজগুলো করেছি বা করছি সেক্ষেত্রে আমরা প্রযুক্তি এই কাজগুলোকে আরো সহজ এবং কার্যকর করার জন্য আমরা কিভাবে প্রযুক্তির সংশ্লেষণ করতে পারি, আর যে কাজগুলো আমাদের করা দরকার সেক্ষেত্রে আমরা প্রযুক্তিকে নতুন করে আমরা প্রযুক্তির সহায়তা কিভাবে নিতে পারি, সেক্ষেত্রে আমরা কিভাবে ইনিশিয়েট করতে পারি কাজগুলো। তো আমাদের একটা স্বপ্ন হচ্ছে প্রশিক্ষণ সহায়ক মোবাইল অ্যাপ্লিকেশন চালু করা এখানে, কারণ এখন আমরা যাদেরকে ট্রেন আপ করি আমাদের পার্টিসিপেন্ট প্রায় সবাই হচ্ছে স্মার্টফোন ইউজ করে এবং আমরা খুবই কমফোর্টেবল স্মার্টফোন ইউজ করার ক্ষেত্রে। তো আমরা চেষ্টা করছি আমাদের প্রশিক্ষণটাকে আমরা স্মার্টফোনে কেন নিয়ে যাচ্ছি না, আমরা একটা মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে নিয়ে যাচ্ছি না কেন, যে কাজগুলো আমরা করি সেগুলো আমরা মোবাইল অ্যাপ্লিকেশনে দিলে তারাও কমফোর্টেবল হবে এবং আমরাও ইফেক্টিভলি আমাদের প্রশিক্ষণটা করতে পারবো। এক্ষেত্রে কিছু কাজ আমাদের করতে হবে। যেমন প্রথমে হচ্ছে এই মোবাইল অ্যাপ্লিকেশন কি থাকবে, একটা হচ্ছে প্রশিক্ষণার্থী নিবন্ধন, আমরা পার্টিসিপেন্ট রেজিস্ট্রেশনটা রাখতে পারি। আমরা এইভাবে পরিকল্পনা করেছি যে প্রশিক্ষণার্থীরা আসার আগে আমাদের সেই মোবাইল অ্যাপ্লিকেশনের রেজিস্ট্রেশন করে আসবে। তো এর সুবিধাটা কি হবে, আমরা সেখানে কিছু কোয়েশ্চেনিয়ার দিব। তো প্রশিক্ষণার্থীরা যখন আমাদের এখানে আসে আমরা শুধুমাত্র কিছু ইনফরমেশন জানি প্রশিক্ষণার্থী সম্পর্কে, যেমন তাদের নামটা জানতে পারি, তারা কোন জেলা থেকে এসেছে, তাদের পদবিতে, এছাড়া আমরা আর কিছু জানি না। তো আমাদের প্রশিক্ষণার্থী অ্যানালিসিস করার কোনো সুযোগই থাকে না। কিন্তু প্রশিক্ষণের প্রিপারেশনের জন্য অবশ্যই প্রশিক্ষণার্থী বিশ্লেষণ খুব বড় একটা বিষয়। তো সেক্ষেত্রে আমরা কিছু কোয়েশ্চেনিয়ার ওখানে সেট করতে পারি রেজিস্ট্রেশনে, তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কিছু তথ্য, তাদের পছন্দ অপছন্দ সম্পর্কে কিছু তথ্য, যাতে যখন প্রশিক্ষণার্থী আসবে সেক্ষেত্রে আমরা আগে থেকে অ্যানালাইসিস করে বুঝতে পারি যে আমার কোন ব্যাকগ্রাউন্ডের লোকেরা আমার এখানে আসতেছে, তাদের পছন্দ অপছন্দ কি, সেভাবে আমরা একটা প্রস্তুতি নিতে পারি। যেমন স্যার আমি ছোট্ট করে একটা উদাহরণ দিতে পারি। আমাদের মিঠাপুকুরের যিনি ট্রেনিং অফিসার বর্তমানে আছেন ডক্টর আশিক, তো উনি যখন প্রথম গিয়েছিলেন বেসিক ট্রেনিং উনি পরিচালনা করেছেন, তো উনি সকালবেলার নাস্তাতে, আমার তো রেসিডেন্সিয়াল ট্রেনিং, তো উনি সকালবেলার নাস্তাতে খুব পুষ্টিকর খাবার রেখেছিলেন প্রশিক্ষণার্থীদের জন্য, যে পাউরুটি, ডিম, দুধ। তো প্রশিক্ষণের প্রথম 3 দিন খেয়েছে, কিছু কোনো কোয়েশ্চেন করেনি। চতুর্থ দিন থেকে তারা প্রতিবাদ করা শুরু করছে, স্যার আমরা এটা খাবো না, আমাদেরকে শুধু ভাত, ডাল, আলু ভর্তা দেন, আমরা ওটা খাবো, আমরা এগুলো পারি না। এখন প্রশিক্ষণার্থী অধিকাংশ হচ্ছে, অধিকাংশ না, সবই হচ্ছে উত্তরবঙ্গের এবং তাদের কালচারই এটা। তো আশিক ভাইয়ের হয়তোবা পরিকল্পনা ঠিক ছিল, খাবারটা খুবই পুষ্টিকর ছিল, কিন্তু এটা তাদের সাথে যায় না। তো এইটাই আমি বলতে চাচ্ছি স্যার, যে আমরা যদি প্রশিক্ষণার্থী যারা আসবে তাদের সম্পর্কে একটু অ্যানালিসিস করে নেই, তাহলে আমরা কমপ্লিট প্রিপারেশনটা নিতে পারবো যে তাদেরকে আমরা কতটুকু দিব, কি দিব, হোস্টেল ব্যবস্থাপনাটা কীরকম হবে। আমাদের জন্য এই ম্যানেজমেন্টটা খুবই সুবিধাজনক এবং প্রশিক্ষণটা আরো ইফেক্টিভ হবে। এটা সেকেন্ড স্যার, আমরা হচ্ছে আমাদের মোবাইল অ্যাপে প্রশিক্ষকবৃন্দের ছবি সংবলিত একটা তালিকা দিতে পারি, যে সেখানে আমাদের যে রিসোর্স পার্সন পুল আছে তাদের নাম থাকবে, তাদের ডেজিগনেশন থাকবে এবং তাদের ছবি থাকবে। তো প্রশিক্ষণার্থীরা যখন অ্যাক্সেস করবে, শুরুতেই হচ্ছে সকল প্রশিক্ষকবৃন্দের ছবি দেখে তাদের মধ্যে একটা পজিটিভ ভাইব তৈরি হবে, কোনো প্রশিক্ষকই তাদের কাছে অজানা হবে না। যখন স্যার ক্লাসে আসবেন তারা বলবেন, ও এই স্যারকে তো দেখেছি, এই স্যার তো এই পজিশনে আছেন, মানে একটা ফ্যামিলিয়ার একটা এনভায়রনমেন্ট তৈরি হবে। এটা আমরা করতে পারি স্যার। তৃতীয়ত স্যার, আমরা প্রশিক্ষণ মডিউলটা সংযোজন করতে পারি, যে আমাদের যে প্রশিক্ষণ মডিউলগুলো আছে সেগুলো আমরা হচ্ছে ওই মোবাইল অ্যাপে দিয়ে দিলাম, প্রশিক্ষণার্থীরা আগে থেকেই কিছুটা পরিচিত হলো, বা প্রশিক্ষকরা এখানে এই মোবাইল অ্যাপে প্রশিক্ষকরাও অ্যাক্সেস করতে পারবে। তো ওনারা যখন আসবে আমাদের এখানে ক্লাস নিতে আসবে, তখন ওই মডিউল থেকে একটু দেখে নিল, একটু প্রিপারেশন নিয়ে নিল যে উনি যে টপিকে কথা বলবে আমরা আসলে কি ধরনের সার্ভিসটা ওনার কাছ থেকে চাচ্ছি, কোন বিষয়গুলো নিয়ে উনি কথা বলবে, সেটা আমাদের প্রশিক্ষণের জন্য খুবই ইফেক্টিভ হবে। এরপরে স্যার আমরা প্রশিক্ষণ কেন্দ্রের ছবি ও ভৌগোলিক অবস্থানটা সংযোজন করতে পারি এখানে। তো আমাদের এই ট্রেনিং সেন্টারের ক্লাসরুমের ছবি দিতে পারি, তার এনভায়রনমেন্টের ছবি দিতে পারি, হোস্টেলটার ছবি দিতে পারি। এর ফলে হচ্ছে যে প্রশিক্ষণার্থীরা যখন আগে থেকেই দেখে আসবে ছবিগুলো, যে আমি কোন ক্লাসে বসবো, আমি কোন হোস্টেলে থাকবো, আমার আশেপাশের এনভায়রনমেন্টটা কি, পরিবেশটা কেমন, এটা হচ্ছে একটা ফ্যামিলিয়ার ভাইব তৈরি হবে প্রশিক্ষণার্থীদের। এটা ইতিবাচক একটা মানসিকতা তৈরি করবে প্রশিক্ষণার্থীদের মধ্যে।
এরপর স্যার আমরা প্রশিক্ষক মূল্যায়ন করতে পারি স্যার। এটা আমরা এখনও করি স্যার, ম্যানুয়ালি করি, কিন্তু এটা যদি স্যার আমরা এভাবে মোবাইল অ্যাপে যদি সংযুক্ত করি কিছু কোয়েশ্চেনের মাধ্যমে, যে প্রশিক্ষক ওনার নলেজ কেমন ছিল সেই স্পেসিফিক টপিকে, এবং উনি কি ধরনের টুলস ব্যবহার করেছেন, ক্লাসরুম ইন্টারেকশন কেমন ছিল, ওনার অ্যাটিটিউড কেমন ছিল, এটা আমরা দৈনিক ভিত্তিতে বা সাপ্তাহিক ভিত্তিতে আমরা প্রশিক্ষণার্থীরা এটা মূল্যায়ন করবে, মোবাইল অ্যাপে মূল্যায়ন করবে, যার ফলে আমরা যখন পরবর্তী রিসোর্স পার্সনের ক্লাস দিব তখন সেটা আমরা মাথায় রাখবো যে ওনাকে কি পরবর্তীতে ডাকা যায় কি যায় না, উনি কি আমাদের এখানে ফিট করছে কি করছে না। এটা আমাদের জন্য উপকারী হবে রিসোর্স পার্সন সিলেকশনের ক্ষেত্রে। এরপর স্যার অভিযোগ বাক্স, একটা ওই মোবাইল অ্যাপ্লিকেশন একটা কমপ্লেন বক্স থাকতে পারে স্যার, যেখানে আজকে যদি কোনো সমস্যা হয়, যেমন হোস্টেলে পানি নেই, সেই অভিযোগ বাক্সে লিখে দিবে যে স্যার আজকে হোস্টেলে পানি নেই, আমরা সেটা অ্যাড্রেস করব তাৎক্ষণিকভাবে। আজকে রুমের ভিতরে রেগুলেটর নষ্ট হয়ে গেছে, স্যার আমার এত নম্বর রুমে রেগুলেটর নষ্ট হয়ে গেছে, এই জিনিসগুলো, এই অভিযোগগুলো যদি ওই বক্সে লিখে দেয়, আমরা তাৎক্ষণিকভাবে সেটা অ্যাড্রেস করে সেটা সমাধানের চেষ্টা করব এখানে।
এখানে একটা বিষয় আছে, কি বলতো, আমি তো পরিবেশটা বলছি, এটা কি সেন্টিমেন্টাল থাকে না
এরপর স্যার অনলাইনে সিট ভাড়া পরিশোধ, আমরা এখন সিট ভাড়া স্যার ম্যানুয়ালি নেই, যদি আমরা এরকম করতে পারি যে অনলাইনে বিকাশ বা কোনো পেমেন্ট মেথডের মাধ্যমে অনলাইনে সিট ভাড়াটা পরিশোধ করে দিবে, আমাদের অ্যাকাউন্টে চলে যাবে, আমরা সেই অ্যাকাউন্ট থেকে আমরা সরকারি কোষাগারে টাকাটা জমা দিয়ে দিব, তাহলে মানে আমরা আরেকটু বেশি স্মার্ট হয়ে যাই স্যার, এখানে হ্যাসেলটা চলে যায়।
এটা ইয়ে থাকবে?
এইটা স্যার আমার মনে হয় করা যেতে পারে স্যার এখানে। আর এখানে স্যার আরেকটা বিষয় উল্লেখ করা হয় নাই, সেটা হচ্ছে যে এই যে এতগুলো বিষয় আছে, এখানে তো অনেক ইনফরমেশন আছে, আমাদের প্রশিক্ষণার্থীদের ইনফরমেশন এখানে থাকবে যেটা খুবই সেন্সিটিভ। আমরা এগুলোকে এনক্রিপ্টেড করার ব্যবস্থা করতে পারি কিনা, যে অ্যাক্সেসটা সবার জন্য না, শুধুমাত্র আমার প্রশিক্ষণার্থীর জন্য, আমার প্রশিক্ষণ প্রতিষ্ঠানে যারা কাজ করছেন তাদের জন্য, এবং আমার প্রশিক্ষকবৃন্দ যারা আমার সাথে ইনভলভ তাদের জন্য। বাইরের কেউ এই অ্যাক্সেসটা পাবে না, কারণ এই বাইরের কেউ যদি অ্যাক্সেসটা পায় তাহলে আমার এই ইনফরমেশন হ্যাক
ওইটাই অ্যাক্সেস রেস্ট্রিক্টেড করতে হবে।
পাসওয়ার্ড
হওয়ার ঝুঁকি আছে, সেটা আমরা নিতে পারবো না, কারণ এখানে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকবে বিষয়টাতে। এটা আমরা দেখতে পারি স্যার।
অটো জেনারেটেড করে
এরপর স্যার মোবাইল অ্যাপ্লিকেশনের পর আমরা চিন্তা করেছি যে স্মার্ট ক্লাসরুম, যে একটা ক্লাসরুম স্মার্ট, এবং এটা আমরা ইচ্ছা করে এই বিষয়টা রেখেছি স্যার।
করে।
আমি প্রযুক্তি নির্ভর সুসজ্জিত ক্লাসরুম, আমাদের অনেক কিছু এখন আছে স্যার, মাল্টিমিডিয়া আছে, তারপর আমাদের সাউন্ড সিস্টেম আছে, সবকিছু আছে, কিন্তু একটা জিনিস নাই স্যার, সেটা হচ্ছে এই স্মার্ট বোর্ড, এই সুন্দর বোর্ডটা স্যার। এই পয়েন্টটা স্যার আমি ইচ্ছা করে রেখেছি স্যার। আমি স্যার অনুরোধ করছি আমাদের প্রত্যেকটা সেন্টারে ফিল্ডে এরকম একটা স্মার্ট বোর্ড নিপোর্ট প্রধান কার্যালয় থেকে প্রোভাইড করা হোক স্যার, আমাদের প্রশিক্ষণের মান অনেক বেড়ে যাবে স্যার। এটা।
আর আরেকটা বিষয় করা যেতে পারে স্যার স্মার্ট ক্লাসরুমে, সেটা হচ্ছে যে অনলাইন কোলাবোরেশন। যে এই অনলাইন কোলাবোরেশনটা জুমের মাধ্যমে হয়, কিন্তু সেটা আসলে ওইভাবে কমপ্লিটলি কাভার করে না। যেমন স্যার এইখানে যে মিটিংটা হচ্ছে স্যার, এইটা যদি আমাদের নিজস্ব একটা সফটওয়্যার থাকে, এটা যদি আমরা ফিল্ড লেভেলে যারা আছি ফিল্ড লেভেলেও মিটিংয়ে সংযুক্ত হলাম এবং যখন এখানে কথা বলা হচ্ছে, কোনো স্যার কথা বলছেন বা যেই কথা বলছেন, ক্যামেরাটা তার দিকে ঘুরবে এবং তার কথা আমরাও শুনতে পাবো। মানে একদম আমরা হয়তো ফিল্ডে বসে আছি, কিন্তু ভার্চুয়ালি আমরা এখানে সংযুক্ত হব, আমরা এখানের মতোই রোল প্লে করবো পার্টিসিপেন্ট হিসেবে। এই ধরনের কোলাবোরেশনটা করা যায় কিনা স্যার, এটা অনেক জায়গায় আছে, আমি শুনেছি যে অনলাইন কোলাবোরেশন, যে ভার্চুয়ালি থেকেও ইফেক্টিভলি রোল প্লে করা, এটা ভেবে দেখা দরকার স্যার। তারপর আমাদের ডিজিটাল লাইব্রেরি স্যার, আমাদের একটা ডিজিটাল লাইব্রেরি খুবই দরকার, যে ডিজিটাল লাইব্রেরিতে আমাদের মডিউলগুলো থাকবে। ইভেন স্যার আমাদের এই যে বিভিন্ন ক্লাস হয় সেটার আমরা ভিডিও ডকুমেন্টারিও আমরা সেখানে দিতে পারি। এটার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে স্যার, আমি স্যার ফিল্ড লেভেলে আমি সরকারি কর্মচারী শৃঙ্খলা আপিল বিধি নিয়ে ক্লাসে যাব একটু পরে। তো এখন হেড অফিসে হয়তোবা একটা ট্রেনিং করা হয়েছে, আমাদের রাসেল স্যার সেখানে ক্লাস নিয়েছেন এই বিষয়ে এবং সেই ভিডিওটা আপলোড করা হয়েছে ডিজিটাল লাইব্রেরিতে। তো আমি যখন ক্লাস নিব, ক্লাস নিতে যাওয়ার আগে আমি যখন রাসেল স্যার বা আমাদের গোলাম মোস্তফা স্যারের ক্লাসগুলো আমি দেখে নিব যে এইভাবে ক্লাস নিয়েছে, আমি আরও বেশি ক্লিয়ার হব, আরও বেশি কনফিডেন্ট হব এবং আমি সুন্দর করে ক্লাসরুমে প্রেজেন্ট করতে পারবো। আমার নলেজের গ্যাপটাও যেমন দূর হবে এবং আমার প্রেজেন্টেশনও ভালো হবে। ইভেন শুধু এটা আমাদের প্রশিক্ষকদের জন্য না, যারা হচ্ছে পার্টিসিপেন্ট তারাও এই সুবিধাটা নিতে পারবে এখানে। এটা খুব ইফেক্টিভ হবে স্যার। প্রশিক্ষকবৃন্দের জন্য প্রযুক্তি নির্ভর উচ্চতর প্রশিক্ষণ প্রদান। স্যার এতক্ষণ আমরা যা বললাম সেটা হচ্ছে আমাদের পার্টিসিপেন্ট কেন্দ্রিক বা আমাদের নিজস্ব ব্যবস্থাপনা কেন্দ্রিক। আমাদের প্রশিক্ষক বৃন্দের জন্য একটু প্রশিক্ষণ প্রদানের ব্যবস্থা করতে হবে, কারণ ওনাদেরকে তো প্রযুক্তিটা ব্যবহার করাটা শিখতে হবে। এখন আমাদের যে প্রশিক্ষকরা আছেন ট্র্যাডিশনাল মেথডে আমরা লেকচার মেথডে যাই, আমাদের ফিল্ড লেভেলে যারা আসেন এসেই জাস্ট লেকচার শুরু করে দেয়। এখন ওনাদেরকেও আমরা কিভাবে এই বিষয়টা বোঝাতে পারি বা কিভাবে ওনারা প্রযুক্তির সহায়তাটা নিতে পারেন ক্লাসটা ইফেক্টিভ করার জন্য, সেটা আমরা প্রশিক্ষণ প্রদান করতে পারি এই বিষয়ে। যেমন স্যার এখনকার
না, এটা বুঝেছি, ঠিক আছে। এরপরে নেক্সট।
স্যার নেক্সট স্লাইডটা হচ্ছে গবেষণার প্রযুক্তির সংশ্লেষণ এবং এই বিষয়ে প্রেজেন্টেশন দেওয়ার জন্য আমি জনাব শরীফুল ইসলামকে অনুরোধ করছি। ধন্যবাদ স্যার।
Thank you. হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমার নাম হচ্ছে মোহাম্মদ শরীফুল ইসলাম। আমি পরিসংখ্যান কর্মকর্তা হিসেবে কর্মরত আছি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে। স্যার, আমি গবেষণায় প্রযুক্তির সংশ্লেষণ এই অংশটি উপস্থাপনা করতে যাচ্ছি। তো আমি যতটুকু জানতে পেরেছি যে নিপোর্ট নিজস্ব ব্যবস্থাপনায় খুব কম সার্ভে পরিচালনা করে থাকে, থার্ড পার্টি দিয়ে করা হয়ে থাকে। তো স্যার, আমরা গ্রুপে এটা আলোচনা করছিলাম। আমাদের প্রথম প্রস্তাব হচ্ছে গবেষণা বা সার্ভেটা, আমরা তো সার্ভেটাকেই গবেষণা হিসেবে বলছি এখানে সম্ভবত নিপোর্টে, তাছাড়া আলাদা কিছু রিসার্চও হয়। তো সার্ভেগুলো হচ্ছে নিজস্ব ব্যবস্থাপনায় করা, এর জন্য আমার আগে সক্ষমতা তৈরি করতে হবে, প্রাতিষ্ঠানিক সক্ষমতা থাকতে হবে। স্যার, কেন জরুরি এটা সেটাতে যাব। এবং এখানে আমরা বিবিএস অলরেডি একটা ইউনিফর্ম মেথডে সকল সার্ভে এবং সেন্সাসগুলো পরিচালনা করছি বিগত 5 বছর ধরে, এবং টোটাল প্রসেসটাই হচ্ছে আমাদের অটোমেটেড এবং টেকনোলজি বেসিসে। স্যার, আমরা প্রথমে হচ্ছে যাচ্ছি ক্যাপি পদ্ধতিতে তথ্য সংগ্রহ। ক্যাপি হচ্ছে কম্পিউটার অ্যাসিস্টেড পার্সোনাল ইন্টারভিউ। এর আগে আমাদের ডাটা কালেকশন হতো হচ্ছে পাপি পদ্ধতিতে, paper and pencil assisted interview. তো আমরা অলরেডি কিন্তু সকল সার্ভে ক্যাপি পদ্ধতিতে করছি এবং নিপোর্টেও যেই সার্ভেগুলো হচ্ছে সেগুলো ইদানিং ক্যাপি পদ্ধতিতে হচ্ছে বলে জানি। তো ক্যাপি পদ্ধতিতে হচ্ছে দুই ধরনের সফটওয়্যার দিয়ে হচ্ছে ডেটা কালেকশন করা সম্ভব। স্যার, আপনি অনুমতি দিলে আমি মাইক্রোফোনটা রেখে খালি মুখে বলতে পারি। ক্যাপি পদ্ধতিতে হচ্ছে দুই ধরনের সফটওয়্যার দিয়ে ডেটা কালেকশন সম্ভব। একটা হচ্ছে ওপেন সোর্সে কিছু সফটওয়্যার আছে, কোবো কালেক্ট, ওডিকে, যেটাতে হচ্ছে আপনি পার্সোনালাইজ করে বিনামূল্যে ওটা ব্যবহার করতে পারেন। আরেকটা হচ্ছে নিজস্ব ব্যবস্থাপনায় পার্সোনালাইজড সফটওয়্যার, সরি কাস্টমাইজড software তৈরি করা। এটাও খুব বেশি ব্যয়বহুল না এবং নিজস্ব জনবল যদি থাকে, IT জনবল যদি থাকে, এটা এখন খুবই সম্ভব ভালোভাবে করা। তো এই ক্যাপি পদ্ধতিতে তথ্য সংগ্রহ, এটা হচ্ছে ডেটা কালেক্টর যে তার ট্যাবে হচ্ছে ওই অ্যাপসটা হচ্ছে ইনস্টল করা থাকবে। এখানে হচ্ছে দুইটা এন্ড থাকবে। একটা হচ্ছে ডেটা কালেকশন হবে এবং ডেটাটা হচ্ছে আমার সার্ভারে এসে মনিটরিং এর জন্য আমার নিপোর্ট প্রান্তে হচ্ছে আমরা এটা মনিটর করব, রিয়েল টাইম মনিটর। মূল সমস্যাটা আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ডেটা মনিটরিং এ একটু আমাদের গ্যাপ আছে নিপোর্টের ক্ষেত্রে। সেটা হচ্ছে আমরা নিপোর্টের এন্ড থেকে রিয়েল টাইম মনিটরিংটা করা হচ্ছে না। মনিটরিং হয়তো করছি আমরা, কিন্তু রিয়েল টাইম মনিটরিংটা করতে পারছি না। আমরা অলরেডি বিবিএস এটা ইনকর্পোরেট করেছি সম্পূর্ণভাবে। কিভাবে রিয়েল টাইম মনিটরিংটা হচ্ছে আমাদের ডেটা আমরা কেপি অ্যাপসের সাথে একটা ওয়েব বেসড অ্যাপ্লিকেশনও তৈরি করছি একই সাথে, যেটা হচ্ছে আমাদের বিবিএস এন্ডে থাকে। সেখানে হচ্ছে যে ডেটাটা সার্ভারে পাঠানো হচ্ছে সেটা সাথে সাথে আমার রেজাল্ট দিচ্ছে, যতটুকু ডেটাই কালেক্ট হোক না কেন সেটা তার সাথে সাথে আমার রেজাল্ট দিচ্ছে। ধরলাম আমার 100টা হাউস হোল্ড থেকে হচ্ছে ডেটা কালেকশন হবে, তার মধ্যে 5টা হাউস হোল্ড থেকে ডেটা কালেকশন আজকের দিনে হচ্ছে। সে আমার ওয়েব বেসড অ্যাপ্লিকেশন হচ্ছে আজকে স্ট্যাটিস্টিক্যাল অ্যানালিসিস করে 5টা হাউস হোল্ডেরই টোটাল ফার্টিলিটি রেট দিয়ে দিবে আমাকে সাথে সাথে। সুতরাং আমি অ্যানোমালিসগুলো সাথে সাথেই দেখতে পারবো এবং আমি ধরতে পারবো যে কোথায় গ্যাপ আছে বা আমার ডেটা কালেকশনের কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা বা ওদের ডেটা কালেক্টরদের কাছে কোথাও ভুল মেসেজ গিয়েছে কিনা বা ট্রেনিংয়ে কোনো গ্যাপ ছিল কিনা, সেটা আমি সাথে সাথে সংশোধন করে নিতে পারবো।
ওনার মেসেজ সব বিবিএস এর
তো এই রিয়েল টাইম মনিটরিংয়ের আরেকটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে কেউ যেন বটতলায় বসে ডেটা কালেকশন না করতে পারে, এটার সাথে জিআইএস এর একটা ইন্টিগ্রেশন থাকবে। আমার ডেটা কালেকশন যে জায়গাগুলোতে হবে সেই জায়গাগুলোতে আমার ডেটা কালেক্টর যাচ্ছে কিনা এবং গিয়ে কতক্ষণ অবস্থান করছে, এইটারও রিয়েল টাইম মনিটরিং এর ব্যবস্থা হচ্ছে আমার ওয়েব বেসড অ্যাপ্লিকেশনে থাকবে। এই টোটাল প্রসেসটাই আমরা নিপোর্টে ইনকর্পোরেট করার প্রস্তাবনা দিয়েছি স্যার। এর সাথে হচ্ছে আমরা যে রিপোর্টগুলো পাবলিকেশন করব বা রিসার্চ পেপারগুলো পাবলিকেশন করব, এইগুলোর হচ্ছে জিআইএস ভিত্তিক ডেটা ম্যাপিং করতে হবে। যেমন আমি স্যার আজকে আমাদের বিডিএইচএস সার্ভে হয়েছে রিসেন্টলি, তো বিডিএইচএস সার্ভের যেই রেজাল্টটা এসছে সেই রেজাল্টগুলোকে আমি ডোমেইন অনুযায়ী একটা ম্যাপিং করে দেখা যাচ্ছে মিনিমাম ডোমেইন আমি ডিস্ট্রিক্ট ডোমেইনের ডেটা যদি দিতে পারি তাহলে ডিস্ট্রিক্ট ওয়াইজ বা উপজেলা ওয়াইজ আমি পুরো বাংলাদেশের একটা ম্যাপিং করে আমি সব জায়গায় দেখিয়ে দিব যে কোথায় কি কোন অবস্থায় আছে। এট এ গ্ল্যান্স আমি হচ্ছে একটা চিত্র পাবো তাহলে আমার এই বিষয়ক তথ্যের। এরপরে স্যার আমাদের নিজস্ব সার্ভার প্রয়োজন হবে যদি আমরা নিজস্ব ব্যবস্থাপনায় হচ্ছে সকল সার্ভে করতে চাই, সেক্ষেত্রে নিপোর্টের নিজস্ব সার্ভার প্রয়োজন হবে।
BD।
সর্বশেষ আসি স্যার বিগ ডাটা ইন্টিগ্রেশনে। আমরা যেই ডেটা অ্যানালিসিসগুলো করব এর সাথে স্যার আমাদের বিগ ডাটার ইন্টিগ্রেশনের সুযোগটাও আমাদের কাজে লাগাতে হবে। বিগ ডাটা ইন্টিগ্রেশনের এই সুযোগটা কিভাবে আমরা কাজে লাগাতে পারি স্যার? যেমন স্যার বিবিএস বা হচ্ছে আমাদের বিবিএস এর ডাটা নিয়ে আমরা বিগ ডাটা ইন্টিগ্রেশন করতে পারি। বিবিএস এর যে সেন্সাস ডাটা আছে সেটা আমরা ইনকর্পোরেট করে আমাদের সার্ভেগুলোর সাথে ইন্টিগ্রেট করতে পারি, সেটা বিবিএস এর সাথে কোলাবোরেশনের মাধ্যমে হতে পারে। আমার জানা মতে
Yes.
PSU প্রাইমারি স্যাম্পলিং ইউনিট।
ওটা একটু বলেন।
হ্যাঁ, আচ্ছা, এই ক্ষেত্রে হচ্ছে আমাদের পিএসইউ গুলো আছে স্যার। পিএসইউ হচ্ছে আমাদের টোটাল জনশুমারিতে তো সকল মানুষ কাউন্ট করা হয়। 2022 সালে সর্বশেষ জনশুমারি হয়েছে, সেই শুমারিতে বাংলাদেশের সকল মানুষকে কাউন্ট করা হয়েছে। এখন এইটা হচ্ছে সার্ভে করার জন্য আমরা এই পপুলেশনের এই টোটাল জনসংখ্যাকে আমরা হচ্ছে স্যাম্পলিং ফ্রেম হিসেবে ব্যবহার করি। এইখান থেকে হচ্ছে স্যার আমরা আইএমপিএস এর মাধ্যমে প্রাইমারি স্যাম্পলিং ইউনিট সিলেক্ট করি, যেটা হচ্ছে পুরো পপুলেশনের জন্য রিপ্রেজেন্টেটিভ। এই সার্ভে ফ্রেম, এই পপুলেশন সেন্সাসের এই ফ্রেমটাকে সার্ভেতে ব্যবহার করা হয় হচ্ছে যাতে হচ্ছে রিপ্রেজেন্টেটিভ হয়। আমরা ইচ্ছা করলেই যেখান থেকে সেখান থেকে নমুনা নিতে পারবো না। যেমন এখান থেকে যদি আমি নমুনা নিই, আমি ধরলাম এজ গ্রুপের বা বয়সের ক্লাস শ্রেণীবদ্ধভাবে বয়সের অ্যাভারেজ যদি বের করতে যাই যে 10 থেকে 15 বছর বয়সে কতজন আছে, 20 থেকে 30 বছর বয়সে কয়জন আছে, তো এখান থেকে তো রিপ্রেজেন্টেটিভ হতে হবে। এই জন্য হচ্ছে আমার প্রথমে আগে ক্লাসিফাই করে নিতে হবে যে আমার 30 থেকে 40 বছর বয়সী কয়জন আছে, এখান থেকে 50 থেকে 60 বছর বয়সী কতজন আছে, তাদের ক্লাসিফাই করে নিয়ে ওইখান থেকে প্রপোর্শনেটলি স্যাম্পলটা নিতে হবে স্যার। এইভাবে হচ্ছে স্যার আমাদের ওই পিএসইউ গুলো করা হয়। ওই পিএসইউ গুলো থেকে হচ্ছে আমার ডাটা কালেকশনটা হচ্ছে কিনা রিপোর্টে, সেটাও আমাদের স্যার নিশ্চিত করতে হবে। সো স্যার এই পর্যন্তই ছিল, ধন্যবাদ স্যার।